আজকে রবিবার, আর রবিবারের দুপুরের স্পেশাল লাঞ্চ মেনু দেখো, এক হাঁড়ি পান্তা ভাত। আজকে আমাদের দুপুরের লাঞ্চ মেনু হচ্ছে পান্তা ভাত, আর মা করেছে গরম গরম আলু ভাজা আর তার সাথে শুকনো লঙ্কা ভাজা। কার কার প্রিয় কমেন্ট করে ফেলো জলদি জলদি, আমাদের তো খুব প্রিয়। আসলে কি বলো তো, আগের দিন বিরিয়ানি আনা হয়েছিল না, তো সেই জন্য ভাতগুলো সব বেঁচে গেছিলো, কেউ খায়নি, ওই জন্যই আর কি এত ভাত বেশি। তো তার জন্যই আজকে আমরা দুপুরে পান্তা ভাত খাবো। তো চলো এগুলো খেয়ে নিই। তো আজকে তো আবার ডাক্তারের কাছে যেতে হবে বিকেলবেলা, তার জন্য আবার রেডি হতে হচ্ছে।
বলি বাবা লে, দেখতে ভাল লাগে না সব?
ওড়নাটা কি টেস্টি লেগেছে নাকি তোমার? হ্যাঁ হ্যাঁ
কত সুন্দর বিড়াল, কত কিউট, দেখতে ভাল লাগে না সব?
বেড়ালে পুজো হয়,
হ্যাঁ,
পুজো হয়, বেড়ালে যোগী হয়, আগে বলবে
কি
বেড়ালে যোগী হয়, বড় লোকেরা করবে।
ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, কি সুন্দর করে খেলা করে।
ওড়নাটা চেটে চেটে কি করছে?
তোদের সে বিড়ালটা কোথায়?
সে তার কথা বাদ দে।
তো বন্ধুরা দেখো রেডি হয়ে গিয়েছি, এবারে ডাক্তারের কাছে যাব। এখন বাজে সাড়ে চারটে, পৌনে পাঁচটা বাজতে যাচ্ছে। তো পুরোপুরি রেডি, ফুল রেডি বসে আছি। তো তুনতুলি ভাত খাবে এখন, তুনতুলির জন্য মা ভাত মেখে দিচ্ছে। এই যে এই যে
এখন বাড়ি এসছে ভাত।
এই যে দুখানা ভাত খাবে, এই দেখো।
যা, এই নে, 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 এই নে। হ্যাঁ, তোমাদের, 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 তোমাদের মা, তোমাদের।
তো চলো বন্ধুরা বেরিয়ে পড়ি এবার। ডাক্তারবাবু পাঁচটার সময় আসবেন, আমরা ফোন করেছিলাম।
পাঁচটায় আসবে।
বাইরে একটুখানি বেরিয়েছি, দেখো ঘেমে যাচ্ছি। বাইরে এতটা পরিমাণে গরম। আজকে থেকে শুনছিলাম ঝড় বৃষ্টি হবে, তো কিছুই তো হলো না। আজকে রবিবার, কালকে থেকে বৃষ্টি হবে শুনছি, দেখা যাক কি হয়। ওয়েদার তো একটু পরিবর্তন কিছুই হলো না। তো চলো বেরিয়ে পড়লাম, মা তালা দিয়ে দিচ্ছে। স্কুটিতে যাব না, ভালো লাগছে না, চালাতে পারবো না আমি, আমার হাতে টাতে সব ব্যথা তো, আর মা তো চালায় না জানো, এই যেখানে থাকুক স্কুটি। চলো বেরিয়ে পড়ি। পাঁচটা বাজতে যাচ্ছে, এখনও রোদ্দুর, বৃষ্টি ওঠা মানে ঝড় বৃষ্টি ওঠার কোনো সিমটমই নেই।
এগুলো কি সব পাট শাক? ডাক্তার দেখানো হয়ে গিয়েছে আমাদের। এখানে প্রচুর ভিড় আজকে, একসঙ্গে তিনটে রোগের ডাক্তার দেখছে আর কি। তো আমাদের দেখানো কমপ্লিট। তো আমাদের মুখ দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে কিছু একটা গন্ডগোল হয়েছে। তো যাই হোক, এখন ওষুধ নেব বলে দাঁড়িয়ে রয়েছি। ওষুধ নেওয়া হয়ে গেলে তারপরে আমরা বাড়ি যাব। তো বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব যে ডাক্তারবাবু কি বলেছেন না বলেছেন। তো অনেকটা সময় লাগলো আজকে এখানে। বললাম না যেহেতু তিনটে ডাক্তার একসাথে দেখছে, তো প্রচুর মানে পেশেন্ট, তাদের সব এক এক করে সবার ওষুধ দেয়া, মানে প্রচুর ঝামেলার একটা ব্যাপার আজকে, তো সেই জন্য। তো চলো এবার আমরা বাড়ি যাব। তো ডাক্তার দেখানো হয়ে গিয়েছে, এবারে বাড়ি যাব। তো বাড়ি গিয়ে বলছি তোমাদের সাথে যে ডাক্তার কি বলেছে, ঠিক আছে? তো এই যে ওষুধ, চলো বাড়ি যাই। আর কোথাও দাঁড়াবো না তো?
না
তাহলে এবার গাড়িতে উঠবার বাড়ি যাবো। আবার বসবা?
না আসলে কি করে যাবো? হেঁটে হেঁটে যাবো, যে এটা সেটা নেবো, তো শেষে তো সব বন্ধ হয়ে ওই সাইড দিও।
অটো চলো। তো বন্ধুরা ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছি, হাত মুখ ধুয়ে নিয়েছি। বাইরে জানো তো সুন্দর হাওয়া চলছে, দারুণ লাগছে। ঝড়টা উঠবে কি তা কি জানি।
মেঘ হয়েছে, মেঘ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ মেঘ হয়েছে, বৃষ্টি তো হওয়ার কথা রয়েছে, কাল থেকে শুনছি বৃষ্টি হবে।
মেঘ করেছে, মেঘ করেছে। চিন্তা করিস না, যেমন রোগ হয়েছে ঠিক তেমন সেরে যাবে।
হ্যাঁ, তেমন ডাক্তার আছে।
হ্যাঁ
তো চা হয়ে গেছে, লিকার চা আর বিস্কুট। বিস্কুটও খাওয়া যায় না জানো মা, ডায়েটে। সেই যে ডাক্তারের কাছে গেছিলাম, ডক্টর সাগর, সে বলেছিল।
না, বিস্কুটে ফ্যাট।
এই তুই খাবি না চা?
লিকার চা খান না, দুধ চা হলে আবার এক্ষুনি খেত।
খাতা খাবো না।
বহুত বদমাইশ হয়েছে এই ছেলেটা।
লিকার চা খাবে না, কোনো সবজি খাবে না, ঝুরো ঝুরো তেল নুন।
বহুত বয় বড়।
এই টপ করতে এগুলো তোর বাটিতে তুলে রেখে রেখে।
দারুণ হাওয়া। ও মা আজকে দারুণ হাওয়া হচ্ছে বলো।
হ্যাঁ, আজকে দারুণ হাওয়া।
এখানে কি মাদুর পাতবা নাকি?
হ্যাঁ, মাদুর পেতে বসি।
এখানে বসবা?
হ্যাঁ, এখন এগারোটা থেকে এনে বসবো।
খেয়ে কাজ পাস না?
ও ও মাঠে লাভিয়ে দাও, মাঠে লাভিয়ে।
চালিয়ে কারেন্ট পুড়িয়ে লাভ।
না না দারুণ হাওয়া দিচ্ছে। এখন বাইরে বসবো আমরা। এই যে মাদুর পাতা হচ্ছে, ওদের সরে নিয়ে যা,
ওদিক থেকে নিয়ে যা।
আলো জ্বলে বেশি গরম হয়।
টান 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 টান।
নে বস।
বসে এখানে বস তুই এখানে।
আর সরি করেন নাকি?
ওইদিকে রয়েছে, কি হাওয়া হচ্ছে।
আর আসছি।
মনে হচ্ছে শুয়ে পড়ি, শুয়ে পড়ি মনে হচ্ছে।
হ্যাঁ
এছাড়া তো ইহা কত ভালো লাগে না। আইজের তো একেই
তুই এখানে শো তাহলে রাত্রি আজকের থেকে, আমি আর মা ঘরে শোবা, তুই এখানে শুবি।
যে
ফুসকুনি এখানে মশার টাঙিয়ে দেওয়া না, আর একটা বালিশ দেওয়া নেই একটা।
আর তো যেটা শাড়ি টেনে
ও জীবনেও শোবে, ও জীবনেও শোবে,
তুই তো ছেলে, শুষ্কুনি।
শুবি এখানে শুবি রাত্রিবেলা, তো মশা টাঙিয়ে দেবেন আজকে তাহলে মা ওর এখানেই শুতে দেবো।
না। তাই এই দেখ
হুম, এখানে তেরপল টেরপল ভাড়া করতে হবে না, ফাঁকা জায়গায় শুতে হবে।
তারপর ফাঁকা জায়গায় হাওয়া হবে।
এ মারিয়া ঘরে শোয় তো কাকা এক সাইড আমি এক সাইড, তার মাঝখানে আমাকে শোয়।
হুম
হয় কাকার গলা জড়িয়ে হবে না আমার গলা জড়িয়ে হবে।
হুম
ভয় ভয়, উরে বাবা,
দেখো ঝড় হচ্ছে বন্ধুরা।
হাওয়া হলে তো মেঘ উড়ে যাবে।
তো বন্ধুরা এখন খাওয়া দাওয়া করবো রাত্রিরে। তো আজকের রাতটা খেয়ে নিই ভাত, কাকি একটু শুক্তোর তরকারি দেবে, সেটা দিয়ে এখন ভাত খাবো। আর ভাত টাত খাওয়া হয়ে যাক, তারপরে বলছি তোমাদের যে ডাক্তার কি বলেছে, ঠিক আছে? এই যে মা দেখো ওখানে শুয়ে আছে, আর ঝড় বয়ে যাচ্ছে একদম, সেই থেকে ঝড় বয়ে যাচ্ছে। আমরা সেই থেকে বাইরেই রয়েছি সেই সকাল মানে সন্ধ্যা থেকে, এখন বাজে আটটা তেতাল্লিশ। তো এখন ভাত খাবো। বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন মা ওষুধ খাইতেছে। এবার আমার ওষুধ কই? আমার ওষুধ এটা, এইটা এইটা আমার
হ্যাঁ
বন্ধু বন্ধু
ওষুধ। তো এই ওষুধটা দেখতে হবে, এখনো তো দেখাই হলো না গো।
না, এই দেখবো, দাঁড়া আমি খেয়ে নিই।
খাওয়ার কতগুলো ওষুধ,
একটি করে দুপুরে খাওয়ার পরে এটা এটা
এটাও খাওয়ার পরে রাত্রিরে কাটা তো, হ্যাঁ
আচ্ছা রাত্রে খাওয়া। হুম
কাছে আসছি বলো।
এই আগেটা কাটা তো, তখন এটাও খাওয়ার পরে।
হুম হুম এটাও দুপুরে খাওয়ার পরে। না কোনটা কি ওই দু রকম ওষুধ এখন যাবে,
হ্যাঁ
দেখো আর দেখো,
আর নেই, এই চার রকম ওষুধ দিয়েছে টোটাল।
এখন আমাকে একটা করে এখন খেতে হবে।
দুটো একসঙ্গে না হলে একটা একটা করে।
রান্নাঘরের মধ্যে কিসের ওষুধ এসব? ঘুম টুম হবে নাকি?
না না, ডাক্তার বুঝে দিয়েছে, এমনি দিয়েছে নাকি কবিট্টু?
হুম, ভালোর জন্যই দিচ্ছে।
এসব ওষুধ সব কালকে দুপুরে।
ভালো আছে, মনে থাকবে।
খাবে কে?
ওষুধটা খেয়ে নে, তারপর পরে কথা বলবেন।
হ্যাঁ, দুটো ওষুধ একসাথে খেয়ে নিয়েছি। আগে আমি আগে ওষুধ গালে দিই, তারপর হচ্ছে জল খাই।
রেখে টেবিলে।
চলো পরে আসছি। চিঙ্কু কি করো মা? তুমি তো মাছ ভাত খেলে। তো হ্যালো বন্ধুরা, এখন সাড়ে দশটা বাজে। আমাদের সবার খাওয়া দাওয়া তো তখন দেখলে কমপ্লিট হয়ে গেছে, ওষুধ টষুধ খাওয়া সব হয়ে গেছে। এবার আমরা শুয়ে পড়বো। তো ডাক্তার কি বলেছে না বলেছে তোমাদের সঙ্গে সবটাই বলবো। আর আগের দিন ডাক্তার দেখানোর আগেই তোমরা অনেকেই এই বিষয়ে কমেন্ট করে ফেলেছো যে এটা হতে পারে, এটা হওয়ার চান্স আছে, তোমার সিমটমগুলো দেখে যা বুঝছি। তো আমি তারপরে তোমাদের কমেন্টগুলো ভিত্তি করে তার আগের দিন রাত্রিবেলা, ডাক্তার দেখানোর আগের দিন রাত্রিবেলা ইউটিউবে মানে প্রচুর দেখছিলাম রিসার্চ করে যে কি ব্যাপারটা কি আর কি, পিসিওডি ব্যাপারটা কি আর কি, তোমরা যেটা কমেন্ট করেছিলে। তো দেখলাম যে হ্যাঁ, প্রত্যেকটা সিমটমের সঙ্গে আমার সিমটম পুরো সেম এক।
ডাক্তার সেইটাই বুঝেছে এখন।
তো এবার আমরা ডাক্তারের কাছে আজকে গেছিলাম, তো ডাক্তারের কাছে গিয়ে কিছু বলতে হয়নি, ডাক্তারের চেম্বারে জাস্ট ঢুকলাম। ডাক্তার বলছে কি সমস্যা, পিরিয়ডের সমস্যা, অনিয়মিত মাসিক। তো আমাদের কিছু বলতেই হয়নি, জাস্ট সবাই ঢুকেছে, এখনও বসিও নি কিন্তু ডাক্তারের কাছে। তো ডাক্তার বলল যে কি সমস্যা, পিরিয়ডের সমস্যা? তো আমরা বললাম হ্যাঁ। বলছে অনিয়মিত মাসিক অনেক দিন, কতদিন ধরে বন্ধ আছে? তো আমি বললাম দু দু মাস ধরে বন্ধ আছে, এবং এর আগেও ওরকম দু তিন মাস ধরে বন্ধ থাকতো, আবার মাঝখানে কিছুটা ঠিক হয়ে গেছিলো, তারপরে আবারও এরকম সমস্যা তৈরি হয়েছে। তো আমাদের তো কোনো কথাই শুনলেন না উনি, উনি পুরো ওনার মতো বললেন যে, বলো কি বললো,
হ্যাঁ, উনি ওনার মতন বললেন যে এই সমস্যা আপনারা লাস্টে যে নিয়ে এসছেন, এতদিন নিয়ে আসেননি, আমরা অতটা বুঝতে পারিনি যে গায়ে রক্ত থাকতো না তার জন্য হয়তো এরকম হচ্ছে, কিন্তু যে এতটা যে বাড়াবাড়ি অগ্রাহ্য, হ্যাঁ
বলছে অগ্রাহ্য করেছেন, ব্যাপারটা ব্যাপারটা অনেক দূর পর্যন্ত এগিয়ে গেছে।
এগিয়ে গেছে, ভিতরে ঢুকে গেছে সমস্যাটা। তোমরা যে কমেন্টটা করেছিলে ওনার ধারণা সেটাই এখন আর পিসিওডি উনি উনি বলেও দিয়েছে মুখ দিয়ে, কিন্তু যাওয়ার সাথে সাথে সাথেই বলে দিয়েছে।
পিসিওডি যাওয়ার সাথে সাথে বলে দিয়েছে যে পিসিওডি হয়েছে।
তার জন্যে বলছে এইসব মুখে এই অবস্থা, এই যে গলায় গলি রেখা, মুখে র্যাশ যায় না, তারপরে ওই ওই সমস্যার জন্যেই এত ওয়েট হয়ে গেছে
এই যে মুখের র্যাশ, গলায় বলি রেখা, ওই সমস্যাটার জন্যে ওয়েটটা প্রচুর বেশি হয়ে গেছে, তলপেটটা অনেকটা বেড়ে গেছে, মানে দূর থেকে মনে হয় যেন প্রেগনেন্ট এমন মনে হবে, মানে এতটা পরিমাণে বেড়ে গেছে। তো ডাক্তারবাবু বলছে ওর গলা আর পেট দেখেই তো বোঝা যাচ্ছে যে ওর পিসিওডি হয়েছে।
একদম উনি বলছে ওনার ধারণা।
তো বলছে ওটা সম্পূর্ণ রোগ থেকে এই ওয়েটটা বেড়ে গেছে।
কেননা
তো এখন সব থেকে তোমরা যেটা কমেন্ট করেছিলো যে ওয়েটটা কমাও, ওয়েটটা কমাও, তো ডাক্তারও সেটাই বলেছে যে এখন একমাত্র উপায় হচ্ছে ওয়েট কমাতে হবে আর ওভারিতে অসংখ্য সিস্ট রয়েছে, সেটা ডাক্তারের অনুমানের ভিত্তিতে বলেছে।
হ্যাঁ, তারপর
এবার আলট্রাসোনোগ্রাফি করতে দিয়েছে, আর কিছু কিছু হরমোনের টেস্ট দিয়েছে, যেগুলো আমাদের করতে হবে, করে নেক্সট ডেটে ডাক্তারবাবুর কাছে নিয়ে যেতে হবে।
কুড়ি দিন, কুড়ি দিনের উনি ওষুধ দিয়েছে, এই কুড়ি দিনের মধ্যে এইগুলো কমপ্লিট করে কুড়ি দিন পরে তারপর ওনার কাছে যেতে হবে। তারপরে এবার ডিপেন্ড করছে রিপোর্টের উপরে।
হ্যাঁ, রিপোর্টের ভেতরে অবস্থাটা কি, ডাক্তার তো একটা অনুমান করে বলেছে যে ভিতরে অসংখ্য সিস্ট রয়েছে,
হ্যাঁ, কিন্তু উনি উনি যে ডাক্তার, খুব বড় ডাক্তার, হ্যাঁ, উনি গোল্ড মেডেল পাওয়া ডাক্তার, বড় ডাক্তার। এবার হচ্ছে আমাকেও ওরকম প্রথম যখন ওনাকে ওনার কাছে গেছিলাম, উনি আমাকে প্রথম শুরুতেই কিন্তু বলেছিল, আর উনি রিপোর্ট করতে বলেছিল, আলট্রাসাউন্ড করতে বলেছিল, ইউএসজি করার পরেই কিন্তু সেটাই আসলো, ওনার কথাটাই খেটে গেল। সেই ডাক্তারের কাছে ওকে নিয়ে গেছিলাম, কিন্তু উনি ওনার ভিত্তিকে উনি বলল যে এই সমস্যাটা হয়েছে, কিন্তু অসংখ্য ওনার সিস্ট মানে হয়ে গেছে একদম লাস্টে, যে তোমরা নিয়ে এসছো মেয়েটাকে
বলছে একদম শেষ করে ফেলেছো, যে কোনো ডাক্তারবাবু খুব রেগে মেগেই বলেছেন যে তোমরা দেখতে পাওনি যে মেয়েটার মুখের এই অবস্থা, গলার এই অবস্থা, শরীরের এত ওয়েট কেন হচ্ছে, অনিয়মিত মাসিক হচ্ছে, এই ব্যাপারটা কেউ ফেলে রাখে এতদিন ধরে।
শেষ করে ফেলেছো একদম,
এবারে বলছে এটার থেকে ভবিষ্যতে বিয়ের পরে বেবি নিতেও সমস্যা হতে পারে, এক্ষুনি যদি আমি ট্রিটমেন্ট না করি, এক্ষুনি যদি আরও, বলছে অনেকটা লেট হয়ে গেছে। এই ডাক্তারবাবু বারবার বলছে যে অনেকটা লেট হয়ে গেছে, জানি না এবার কি হবে, আমরা তো প্রচুর টেনশানে রয়েছি। তো এবার আলট্রাসোনোগ্রাফি করার পরে সেটা বোঝা যাবে যে ব্যাপারটা কি, কিন্তু তবু ডাক্তারবাবু যে হিসাবে বলেছে যে অনেকটা লেট হয়ে গেছে, অনেকটা লেট হয়ে গেছে, মানে খুব একটা খারাপ পজিশানে চলে গেছে, ডাক্তারবাবু এটাই বলেছে। তো সেটা নিয়ে আমরা ভীষণ টেনশানে রয়েছি। তো ডাক্তারবাবু বললো এখন ওয়েট কমাতে হবে, প্রচুর প্রচুর ওয়েট কমাতে হবে, ভাত টোটালি সময়টা লাগবে, বলছে জানি না কি হবে, প্রচুর ওয়েট কমাতে হবে, পুরো ভাত টোটালি পুরো বন্ধ, তিনবেলা সিদ্ধ মানে সবজি সিদ্ধ, ফল, মাছ এগুলো খেতে বলেছে,
সময় লাগবে। তাও চারাপোনা মাছ, বড় মাছ না, মাংস ডিম টোটালি বন্ধ, ঘি বন্ধ, কোল্ড ড্রিঙ্কস, চাউমিন, তারপরে এগ রোল, সব কিছু সব কিছু বন্ধ।
মানে সবই বন্ধ, বললাম তো সবই, সব কিছু বন্ধ, শুধুমাত্র সবজি সিদ্ধ,
শুধু সিদ্ধ সবজি তিন বেলা খেতে বলেছে, দুবার ভাতও বন্ধ, আর দুবেলা এক্সারসাইজ করতে বলেছে, এক্সারসাইজ করতেই হবে, আর তিন বেলা সবজি সিদ্ধ খেতে হবে, শুধু সবজি।
ভাতও বন্ধ। তো সে যাই হোক, কিন্তু ওই যে ডাক্তারবাবু বলেছেন যে খুব খারাপ অবস্থায় চলে গেছে, একদম আমরা শেষ করেছি, নিয়ে গেছি। তো ওই ব্যাপারটা শুনে ভীষণ টেনশান হচ্ছে, জানি না ভিতরে কি অবস্থা, পেটের ভিতরে কি অবস্থা। এখন আলট্রাসোনোগ্রাফি করার পরে তারপর বোঝা যাবে যে পেটের ভিতরে কি অবস্থা। এবার যত সময় না করা হচ্ছে না, আমার ভিতরে একটা অস্বস্তি কাজ করছে।
তোমরা একটু আল্লাহর কাছে দোয়া করো যেন আলট্রাসাউন্ড রিপোর্টে যেন তেমন কিছু না আসে, যেন সুস্থ হয়ে যায়।
একটা ইয়াং মেয়ে, বুঝতে পারছো ভবিষ্যতে বিয়ে হবে, সামনে বিয়ে হবে, ভবিষ্যতে বিয়ে হওয়ার পরে বেবিরও ব্যাপার আছে। সেইভাবে তোমরা একটু দোয়া করো আল্লাহর কাছে, আল্লাহর কাছে দোয়া করো। আমার খুব টেনশন হচ্ছে, আমি তাই এক মানসিক রুগী, আর তার উপরে এই টেনশান মাথার উপরে। এইবারে বলো, আমি এই সবে সুস্থ হয়ে একটু উঠলাম, আর এই টেনশান মাথার ভিতরে ঘুরছে। কিন্তু এখন উনি যে বলছে যে সিদ্ধ খেতে হবে, কিন্তু সিদ্ধ খেতেই হবে, আর কোনো উপায় নেই, আর জায়গা নেই, আর জায়গা নেই যে আমি একবার খেলাম আর খেলাম না, আর কোনো উপায় নেই, খেতেই হবে একদম মাস্ট।
তো তুমি ডাক্তারবাবুর কাছে ওইটা একটু ভালো করে জিজ্ঞাসা করবা তো যে যে ডাক্তারবাবু এই যে ওষুধ খাওয়া হচ্ছে বা ওয়েট যদি কমানো হয় তাহলে যে বেবির ওই ব্যাপারটা, ওটা কোনো সমস্যা হবে না তো?
না, ওটা সমস্যা হবে না বলেছে।
আমি তো ওইটা নিয়ে সব থেকে বেশি টেনশন করছি।
না, আমি তো পরে জিজ্ঞাসা করলাম যে যদি ওয়ে যদি ওয়ে বেবির ব্যাপারটা বলছেন যে কোনো অসুবিধা হতে পারে, বলছেন না, ওয়েট ওয়েট কমিয়ে আনুন, সব কিছু ঠিক হয়ে যাবে, ওয়েট কমান সব ঠিক হয়ে যাবে, ওয়েট কমাতে হবে মেন, আর ওই যে রোগের চিকিৎসাটা হতে হবে।
ও ওয়েটটা কিন্তু ডাক্তারবাবু বলে দিয়েছেন, এটা কিন্তু খেয়ে হয়নি, এটা রোগের থেকে ওয়েটটা সম্পূর্ণ হয়েছে।
রোগের থেকে হয়েছে,
এই যে পেটটা এতটা বেড়ে গেছে, সব কিছু রোগের থেকে হয়েছে।
সব রোগের থেকে হয়েছে। আমরা খুব ভুল করে ফেলেছি, খুব ভুল করে ফেলেছি। অনেক সময় এক দু বছর আগে এরকম হয়েছিল, অতটা ছিল না।
এখান থেকে এক দু বছর আগের থেকে সমস্যাটা হচ্ছে, কিন্তু অতটা তখন এসব ছিলই না।
আমার গায়ে ব্লাড নেই, হিমোগ্লোবিন কম, রুদ্রপুর হসপিটালে নিয়ে গেছি, হিমোগ্লোবিন কম, ডাক্তার হিমোগ্লোবিন ট্যাবলেট লিখে দিল, খেয়ে বেশ নিয়ম মতন মাসে মাসে হয়ে গেল, মাসে মাসে হয়ে গেল। কিন্তু এখন যে পজিশন দাঁড়িয়েছে, ডাক্তার যেটা বললো, তা মানে সে ভয় লাগারই কথা, মানে সে খাওয়া দাওয়া ঘুম উড়ে চলে যাচ্ছে। এবারে অবস্থা কি হবে এবারে? এখন এই ডাক্তার এই দেখিয়েছি, এই প্রেসক্রিপশান এই দেখিয়ে আসলাম, কুড়ি দিনের ওষুধ দিয়েছে,
কুড়ি দিনের মতো ওষুধ দিয়েছে, আর আমরা আপাতত দশ দিনের মতো ওষুধ এনেছি। আমাদের একটু টাকা পয়সার সমস্যা ছিল, আজকে নিয়ে যাইনি অত টাকা সেই জন্য। তো পরের দিন আবারও দশ দিনে নিয়ে আসবো, নিয়ে এসে কুড়ি দিন খাবো। আর এর মধ্যে ওই যে হরমোন টেস্ট, ব্লাড টেস্ট যেগুলো দিয়েছে, আর ওই যে আলট্রাসোনোগ্রাফি, ওইগুলো করে তারপরে কুড়ি দিন পরে ডাক্তারের কাছে আবারও যাব।
এর মধ্যে
তখন এবার ডাক্তারবাবু কি বলে।
ওই রিপোর্ট নিয়ে যেতে হবে, কি বলবে তখন বোঝা যাবে। কিন্তু এখন যে এই মুহূর্তে ডাক্তার যেটা বললো ওনার মুখের কথা, কারণ ডাক্তাররা তো মুখের কথা কি, ডাক্তাররা তো বোঝে বলো যে যা
আমার মা যখন ওই যে অসুবিধা হতো, আমার মার আর আমার সম্পূর্ণ আলাদা। আমার মার প্রচুর ব্লিডিং হতো আর আমার একটু বন্ধ হয়ে গেছে, দুটো সম্পূর্ণ আলাদা।
বন্ধ হয়ে গেছে।
তো <clears throat> যখন ডাক্তারের কাছে যাওয়া হলো, আমার মারও এরকম প্রচুর লেট হয়ে গেছিলো ডাক্তার দেখাতে। তো যাই হোক, তাও র্যাশ ফ্যাশ ওসব কিছু বার হয়নি। তো ডাক্তারের কাছে গিয়ে ডাক্তার বলেছিল যে সিস্ট আছে ওভারিতে। তো তারপরে আলট্রাসোনোগ্রাফি করা হলো, তারপর আমার মায়ের যা ডাক্তারবাবু যা বলেছিল তাই ধরা পড়েছিল। তো এই ডাক্তার, এই যে ডাক্তারের নাম কি,
হ্যাঁ, ডক্টর প্রদীপ কুমার সাহা।
ডক্টর প্রদীপ কুমার সাহা।
গাইনোকোলজিস্ট, খুবই ভালো ডাক্তার, নাম করা বড় ডাক্তার।
গাইনোকোলজিস্ট। এখন এই ওষুধপত্র খাওয়ানো হলো। আর
ওই জন্যে বলি যে তো ওই জন্যে বলি যে কেন এসব কপালের দাগ টাগগুলো কমে না, কপালে তো বিচগুড়ি বিচগুড়ি ভর্তি,
আর এই যে এই যে গলায় এইসব এই এইসব কালো কালো হয়ে গেছে সব ওর থেকে।
এসব দাগ কালো কালো হয়ে গেছে, সব কিছু কালো হয়ে গেছে।
ডাক্তার বলছে এইসব গলায় এইসব কী হয়েছে, সব সব ওর থেকে, সব ওই সমস্যার থেকেই হয়েছে,
আমার আমার গালে জানো না বন্ধুরা, আমার মুখে একটা কোনো স্পট ছিল না। আমি মুখে হাবি যাবি মেকআপ টেকআপ মানে যত যাই মাখতাম, আমার মুখ ছিল একদম নর্মাল স্কিন, মানে খুবই ভালো স্কিন আমার। আমার আজ পর্যন্ত গরমে কখনো আমার ঘামাচি বার হয়নি জানো, আজ পর্যন্ত আমার কোনো পক্স হয়নি, মানে আমার স্কিনে আমার খুবই ভালো স্কিন আমি বলতাম। কিন্তু এমন বিচ্ছিরি আজ কয়েকটা মাস ধরে মানে এরকম, তার মানে সব কিছু ওইটার থেকে হচ্ছে, আমরা বুঝতেই পারিনি।
সব কিছু ওইটার থেকে হচ্ছে, বুঝতে পারিনি। ওই যে গত মাসে বোম্বে যাওয়ার সময় যে মার্চ মাসে দুবার পিরিয়ডস হলো, ওই হচ্ছে সমস্যা মূলের কারণ।
দুবার পিরিয়ড হলো, তখনই যদি আমরা বাড়ি এসে ডাক্তারের কাছে যেতাম তাহলে এই এক
এখনও কমে, মানে এই মুহূর্তের মধ্যে সব কমে যেত, ট্রিটমেন্ট চলতো সেইভাবে, কিন্তু তখনও বুঝতে পারিনি। যে এক মাসে দুটো
শুধু মুখে না, এই জানো না এখান থেকে হাত টাতগুলো সব কাঁধে কাঁধ গলা সব ব্রণ, সব ব্রণ একনি ভর্তি হয়ে গেছিলো।
এসব কাঁধ টাত সব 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 ওই দাগ ব্রণ, সব ব্রণ।
তো এখন তো আমার টোটালি পুরো সারা গা হাত পা ব্যথা, মানে সারা গা হাত পা পুরো ব্যথা, আমি উঠতেও পারছি না, বসতেও পারছি না, মানে এই দুদিন তিন দিনে আরও বেশি ব্যথা। আজকে শরীরে এক বিন্দু কোনো এনার্জি নেই, আমি যে উঠে এখান থেকে ওখানে যাব সেই এনার্জিটুকু শরীরে নেই। শরীরে দিন দিন আরও শরীরে একদম পুরো এনার্জি পুরো লস, একদম লস। আমি তোমাদের বলছিলাম না যে আমি সুস্থ হতে চাইছি কিন্তু পারছি না। শরীরের ভেতরে যদি এরকম একটা রোগ থাকে তাহলে সুস্থ হবো কী করে বলো, কোনো ট্রিটমেন্ট যদি না হয়।
শরীর সুস্থ না হলে কি করে চলবে? যাদের অসুস্থ হয় তারাই বোঝে। কিছুদিন আগে আমি যে এত অসুস্থ ছিলাম, আমার হাঁটার ক্ষমতা ছিল না। আমি ওর সমস্যাটা বুঝতে পারছি যে
তো মা এখন সুস্থ হয়ে গেছে ডাক্তারের ওই ডাক্তারের ওষুধ খেয়ে। তো
সবে সুস্থ হলাম, আবার এই টেনশন মাথার উপরে, বলো কি করে সহ্য করব বলো, এই ব্রেনে কি করে চাপ নেব?
তো আমরা সত্যি খুবই টেনশনে রয়েছি। তোমরা একটু কমেন্ট করো যে ওই যে বেবির ব্যাপারটা, যদি ওয়েট লস করে ফেলি, মানে খুব কষ্ট করে ব্যায়াম করে খাওয়া দাওয়া একদম টোটালি বন্ধ করে, তো ওটা কি আর কোনো প্রবলেম হবে? তো ওইটা নিয়ে বেশি টেনশন হচ্ছে আর কি। ডাক্তার কাছে ওটা জিজ্ঞাসা করা হয়নি যে এই যে এত লেট হয়ে গেছে ডাক্তার দেখাতে, তা ওটার থেকে আবার কোনো ক্যান্সার ট্যান্সারের ব্যাপার,
ধ্যাস, ওসব হবে না, না না ওসব হবে না,
এইসব ব্যাপারগুলো
ওসব উল্টো পাল্টা ভাবছিস কেন তুই?
ইউটিউবে দেখি তো।
না, ওসব কিছু হবে না, ট্রিটমেন্ট হলেই সেরে যাবে। যেমন রোগ হয়েছে, এখন বৈজ্ঞানিক যুগ, যেমন সমস্যা আছে তেমন ট্রিটমেন্টও আছে। আর আল্লাহ তো আছেই, তিনি বাঁচাবে। তোমরা আল্লাহর কাছে সবার কাছে দোয়া করো, আমার একটাই সন্তান, তোমরা দোয়া করো যেন আমার সন্তানটা যেন ঠিকঠাকভাবে সুস্থ হয়ে যায়। বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ করে বলছি, তোমরা আল্লাহর কাছে দোয়া করো। আর আমি তো সবসময় আল্লাহর কাছে বলছি, তোমরা আল্লাহর কাছে দোয়া করো যেন সুস্থ হয়ে যায়।
হঠাৎ করে যে এরকম হবে সত্যি ভাবতেই পারিনি যে এরকম কিছু একটা হবে। ডাক্তার আজকে যেভাবে বলেছে সত্যি মানে মানে ভয়ে ভয়ের বিষয় ভয়ের বিষয়। তো চলো বন্ধুরা, তোমাদের জানিয়ে দিলাম এই এই ব্যাপার।
ওই জন্য তো তোমাদের কাছে ভিডিও করতে পারছে না, ওর শরীর খারাপ, শরীর ভালো না, শরীর চলছে না।
করতে পারছি না, সুস্থই তো ছিলাম আমি। যে মাঝখানে যে শর্ট ভিডিওগুলো বানাই বানিয়েছিলাম, যে কি কষ্ট করে বানিয়েছিলাম।
কিন্তু ওকে আমি ওকে আমি খুব ট্রিটমেন্ট করব কাল থেকে, খুব ট্রিটমেন্ট করব, খুব যা যা বলেছে ডাক্তার ঠিক সেই নিয়মে চালাবো, ঠিক সে ট্রিটমেন্ট করবো আমি ওকে। ওকে
ডাক্তার বলেছে যে এখন একমাত্র কথা হচ্ছে ওয়েট লস করে নিয়ে এসো,
ওর ওয়েট লস করে নিয়ে এসো।
প্রচুর ওয়েট বেড়ে গেছে।
দুবার এক্সারসাইজ করতে হবে দিনে, আর ওই সিদ্ধ খাবার সবজি এখন এই কুড়ি দিন একটানা খা, কুড়ি দিন খাওয়ার পরে এক্সারসাইজ করার পরে তারপর আলট্রাসোনো ব্লাড রিপোর্ট করে ডাক্তারের কাছে নিয়ে গিয়ে তারপর দেখা যাক কতদূর কী হয়, তখন আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমরা একটু আল্লাহর কাছে দোয়া করো, আমার একটাই সন্তান, আমার তো আর সন্তান নেই, আর আমার কেউ নেই এই দুনিয়ায়, কেউ নেই, একমাত্র আল্লাহ আর তোমরা ছাড়া আর কেউ নেই। তুমি আমার তোমরা আমার সন্তানের জন্য একটু দোয়া করো যেন আমার সন্তানটা যেন সুস্থ হয়ে যায়। এত বড় একটা সমস্যা ডাক্তারের কাছে শুনে আসলাম, ডাক্তার যে ঝরঝর করে বলল, কোন মায়ের মাথা ঠিক থাকে বলো? একে তাই আমি মানসিক রুগী, আর আমার ওপরে এই টেনশন, এই চাপ পড়ে গেল। অল্প বয়স বাচ্চা মেয়ে, অল্প বয়স একুশ বছর বয়স বাচ্চা মেয়ে বলবো না তো কি বলবো, যে এতগুলো সমস্যা হয়েছে।
চলো এই যে এখন ওষুধপত্রগুলো খাওয়া হবে। আর
হ্যাঁ, ওষুধ খাওয়া হয়ে গেছে। আর এই
বসিরহাট মল্লিক বসিরহাট মল্লিক স্টুডিও থেকে আলট্রাসোনোগ্রাফি করতে বলেছে।
স্টুডিওতে ওই ব্লাড টেস্ট করতে, ওই আলট্রাসাউন্ড করতে হবে,
আর ব্লাড টেস্টগুলো এই বাদুড়িয়া রাধারানী মেডিকেল ওখান থেকেই হবে।
এই ঠিকানা তো দিয়েছে, কুড়ি দিনের ওষুধ দিয়েছে। এই ওষুধগুলো দশ দিনে নিয়ে এসছি, আর দশ দিনের আনতে হবে, আর তার ভিতরে এইগুলো সব করে নিতে হবে।
তো চলো বন্ধুরা শুয়ে পড়ি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের পাশে থেকো। নতুন ভিডিও নিয়ে পরের দিন আসবো আবার ঠিক দুপুর সাড়ে তিনটে। তো চলো আজকের মতো এই পর্যন্তই, সবাইকে
আমাদের পাশে থেকো তোমরা, আমাদের কেউ নেই যেন, কেউ নেই, কেউ নেই, সবাই আছে, কেউ নেই আমাদের, কিন্তু তোমরা আমাদের পাশে থেকো, পাশে থেকো। আমি খুব দুঃখী মা, ওর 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 খুব দুঃখী মা আমি। তোমাদের সঙ্গে শেয়ার করবো বলেছিলাম, তো এখনও পর্যন্ত শেয়ার করতে পারিনি, কিন্তু আমি খুব দুঃখিনী মা ওর। তোমরা আমাদের পাশে থেকো। এখন মনে করি তোমরাই আছো, সবাই আছে।
তো চলো ভালো থেকো সবাই,
টাটা।
টাটা।